আমার ভাইরা, একদিন আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জেহেলের বাড়িতে গেছে। কোন জেহেল? জোরে বলেন কোন জেহেল? ডাক দেখো, ও কাকা, কাকা গো, দুনিয়াতে যদি শান্তি পেতে চান, হাসরের ময়দানে যদি আল্লাহর জান্নাত পেতে চান, কাকা গো, তাহলে এই কালেমাটা পড়ে নেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আবু জেহেল আল্লাহর নবীর এই কলারটা ধরছে। কি ধরছে ভাই? কলারটা ধরিয়া আল্লাহর নবীর বাম গালে চট কইরা থাপ্পড় মারছে, কেউ দেখে নাই। আল্লাহর নবী ডাক দিয়ে কই, চাচা গো, মারছেন যখন আরেক গালে মারেন, তাও চাই জাহান্নামের আগুনে জ্বললেন না। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আমার ভাই আরেক গালে মারছে। আল্লাহ নবী দুইটা গালের মধ্যে হাত দিয়া আল্লাহ নবী ঘরের মধ্যে যাইতেছে, কেউ দেখে নাই। বীর আমির হামজার স্ত্রী দেখছে, ভাতিজা নবী মুহাম্মাদের গাল দুইটা লাল কিল্লাইগা। আমার ভাইরা, আল্লাহ নবী ঘরের মধ্যে যাইয়া ডাক দিয়ে কই, আল্লাহ গো, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। মালিক, সমস্ত নবীরা তো একই দাওয়াত দিছে, সমস্ত নবীরা তো মার খাইছে। আল্লাহ, আমি আগামীকাল আবার যাব, মার খাইলে আবার খাবো, তাও আমার বংশের লোকগুলোকে জান্নাতে নিয়েই যাব। জোরে বলেন আল্লাহু আকবার। আগামীকাল আবার গেছে, আবার গেছে। দেখবেন আমাদের সমাজের ভিতরে দ্বীনে তাবলীগের ভাইরা, একজন ব্যক্তি মুসলমান, ঠিক আছে মুসলমান, কিন্তু বেনামাজি। একজন ব্যক্তি মুসলমান, সে ওযুর সুন্নত তরিকা জানে না। একজন ব্যক্তি মুসলমান, সে গোসলের সুন্নত তরিকা জানে না। একজন ব্যক্তি মুসলমান, সে কোরআন পড়তে জানে না। দ্বীনে তাবলীগের মেহনতে এই দেশের ভিতরে অনেক মানুষ নামাজি হইছে, এই দেশের ভিতরে অনেক মানুষ ফরজ শিখছে, এই দেশের ভিতরে অনেক মানুষ সুন্নতের ওযু পর্যন্ত শিখছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবারে পরের দিন আবার গেছে, ডাক দেখো চাচা, ওই কে? ওই কালকে দাঁড়ে মারছিলে ওই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আবার আইছে। ডাক দেখো ওই কালকে মার খাইছে, এরপরে হয় নাই। ওই চাচা, ও কাকা, মারবেন যখন আরো মারেন, তাও চাই জাহান্নামের আগুনে জ্বললেন না। এবার আবু জেহেল ডাক দিয়ে কই, ভাতিজা রে, আমি শুনছি তোর পিঠে নাকি মোহর নবুয়ত আছে, ভাতিজা তুমি কি আমাকে তোমার পিঠের মোহর নবুয়ত খানা দেখাইবা? নবী ডাক দিয়ে কই, কাকা, আপনি কি আমার পিঠের মোহরে নবুয়ত দেখলে কি মুসলমান হয়ে যাবেন? আল্লাহু আকবার বলবেন না? এবারে আল্লাহ নবী যখন আবু জেহেলের ঘরের সামনে দিয়ে দাঁড়াইছে, ডাক দিয়ে কই, ভাতিজা, কালেমা পড়বো কি পড়বো না এটা আমার ব্যাপার, কিন্তু আগে তুই তোর হাত দুইটা উঁচু কর, গায়ের চাদরখানা খোল, আমি তোর পিঠের মোহর নবুয়ত খানা দেখতে চাই। আমার ভাইরা, আমার নবীর দিলটা তো আল্লাহ তাআলা নরম কইরা বানাইছে। ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম, আমার নবীর অন্তরটা আল্লাহ একদম নরম কইরা বানাইছে। আল্লাহ বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীকে তো আল্লাহ তাআলা তামাম সৃষ্টির মাখলুকের জন্য রহমত বানাইছে। আমার নবী বিশ্বাস কইরা যখন আবু জেহেলের ঘরের দরজায় যখন দাঁড়াইছে, নিষ্ঠুর আবু জেহেল ঘরের মধ্যে থেকে চামড়ার একটা চাবুক লইয়া আমার নবীর পিঠের মধ্যে চট কইরা যখন বাড়ি বাইরে দিছে, আমার নবীজি চাবুকের আঘাত খাইয়া জমিনের মধ্যে মা করে চিৎকার দিয়ে পইরা কান্নাকাটি শুরু করছে। কেউ দেখে না, কেউ দেখে না, কিন্তু বীর আমির হামজার স্ত্রী ঠিক দেখছে, ডাক দিয়ে কয়, আল্লাহ, আমার ভাতিজা নবী মোহাম্মদের মা নাই বাবা নাই, এই বুড়িকে আমরা কেউ নাই, আজকে আমির হামজা আসুক, আজকে আবু জেহেলের বিচার না করা পর্যন্ত আমি এই বাড়ির ভাত পর্যন্ত খাইতাম না। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা রে, এইবারে বীর আমির হামজা এইবারে প্রতিদিনের নাই হরিণ শিকার করার জন্য গেছে। ও বন্ধু, এইদিকে আবু জেহেল আল্লাহ নবীকে মারতেই আছে, মারতেই আছে, মারতে মারতে যখন চাবুক যখন হাত থেকে ছুটিয়ে গেছে, আবু জেহেল মরুভূমির ভিতর থেকে একটা পাথর নিয়া আল্লাহ নবীর হাতে মারে নাই, আল্লাহর নবীর বুকে মারে নাই, পিঠে মারে নাই, আমার নবীদের কপালে যখন পাথর দিয়া বাড়ি দিছে রে, নবীদের কপাল পাইটা রক্ত বেলকি দিয়ে জমিনে পইরা গেছে। আল্লাহ নবী মা মা কইরা কান্দি, আল্লাহ নবী কাঁদতে কাঁদতে বেহুশ হইয়া গেছে। এইদিকে বীর আমির হামজা প্রতিদিনের ন্যায় হরিণ শিকার করার জন্য বনে গেছে, কিন্তু বন্ধুরি, বীর আমির হামজা অন্যান্য দিন হরিণের দিকে তীর তাক করলে হরিণ কেমন জানি দূর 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 করিয়া পালায়, কিন্তু ওই দিন বীর আমির হামজা যখন হরিণের দিকে যখন তীর তাক করছে, আট থেকে 10টি হরিণ ডাক দিয়ে কই, আমির হামজা রে, আমাদেরকে মারতে হবে না, আমাদেরকে ধরতে হবে না, আমরা একই সঙ্গে এতগুলো হরিণ তোমার বাড়িতে যাইতেছি, তোমার ভাতিজা নবী মুহাম্মদকে এক নজর দেখার জন্য। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এরা মুসলমান, বীর আমির হামজা ডাক দিয়ে কইলাক মানাতুল্লাহ আবুল সরস্বতী আবুল ব্যক্তি, আমি জীবনে কোনোদিন শুনি নাই। আমি শুনছি মানুষ কথা বলে, বোবা মানুষের মুখে কথা বলে, অন্ধ মানুষের চক্ষুর জ্যোতি ফিরে আসতে পারে, কিন্তু এই বনের পশু কথা বলে জীবনে কোনোদিন শুনি নাই। বীর আমির হামজা ডাক দিয়ে কই, পৃথিবীর মানুষ, আমি কোন দিন আমার ভাতিজা নবী মুহাম্মাদের পাগল হইছি জানানি? কোন যেই দিন বনের ওই বনের হরিণের মুখে আমার ভাতিজা নবী মুহাম্মাদের নাম শুনছি, এইবারে বীর আমির হামজা ডাক দিয়ে কই, হরি তোমরা আমার বাড়িতে কেন যাবা বলো না? ডাক দিয়ে কই, আমির হামজা রে, তোমার ভাতিজা নবী মুহাম্মদ শুধু মানব জাতির জন্য রহমতের নবী নয়, আমরা হরিণের জন্য রহমতের নবী। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এই মুসলমান বাবাইরা রে আমার, এইবারে বীর আমির হামজা তড়িৎ গতিতে ঘোড়ার পিঠে উঠেছে। ঘোড়ার পিঠে উঠিয়া ঘোড়ার লাগামটা ধরে যখন টান দিছে, এরা বন্ধু, ঘোড়া অন্যান্য দিনের চাইতে দুই গুণ বেগে ঘোড়া দৌড়াইতাছে। বীর আমির হামজা ডাক দিয়ে কই, ঘোড়া রে, অন্যান্য দিন তো এমন করে দৌড়াস নাই, আজকে কেন এমন দৌড়ে দৌড়াইতাছস, কারণ কি? ঘোড়া ডাক দিয়ে কই, আমির হামজা রে, তোমার ভাতিজা নবী মুহাম্মদ শুধু ওই বনের হরিণদের জন্য রহমতের নবী নয়, আমি ঘোড়ার জন্য রহমতের নবী। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এই মুসলমান বাবাইরা রে আমার, এইবারে বীর আমির হামজা ঘোড়া চালায় যখন ঘরের দুয়ারে যখন নামছে, বীর আমির হামজার বিবি ডাক দিয়ে কই, স্বামী গো, আমি আপনাকে একটা কথা বলতে চাই গো স্বামী। ডাক দিয়ে কই, বিবি রে, কি কথা জিগাইবা জলদি করে বলো না। বিবি ডাক দিয়ে কই, স্বামী গো, ও স্বামী, আমি আপনাকে একটা কথা জিগাইবার চাই। ডাক দিয়ে কই, বিবি, তুই আমার যেইটা বলবি আসমানের মালিক আমারে জানা দিছে। পরে বিবি আমার ভাতিজা নবী মুহাম্মদ কয়, ডাক দিয়ে কই, স্বামী গো, ওই যে দেখেন নজর করিয়া আপনার ভাতিজা নবী মুহাম্মদ মা মা করে চিৎকার দিয়া কান্দে। ও গো প্রাণের স্বামী, আজকে যদি আবু জাহেলের বিচার না করতে পারেন, আমি আপনার স্ত্রী, আমি আপনার ঘরের খানা খাবো না। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বাবাইরা রে আমার, এইবারে আল্লাহ নবীর মানে আল্লাহ নবীর কাছে বীর আমির হামজা হাঁটিয়ে পা পা করে যাইতেছে। এই দেখ আল্লাহ নবী ডাক দিয়ে কই, আল্লাহ, এই দুনিয়ার জমিনে আমার মা নাই, এই দুনিয়ার জমিনে আমার বাবা নাই, এই বড় কি আমার সঙ্গে থাকার মতন কোন মানুষ নাই রে আল্লাহ। বন্ধু, এইদিকে বিরামের খানজা আমার মায়ের নবীর মাথায় যখন হাত দিছে, আল্লাহ নবী ডাক দিয়ে কই, চাচা চাচা গো, ঈদে দেখেন না আবু জাহেল আমার মাইরে কেমন কইরা রক্ত রক্ত করছে গো চাচা। আজকে যদি আমার মা থাকতো, আজকে যদি আমার বাবা থাকতো, আমার কি এমন কইরা কেউ মারতে পারতো? ও গো চাচা, আমি এতিম, এই বড় কি দুনিয়ার জমিনে আমার কেউ নাই। এরা বিরলের বাইরে রে, এরা দিনাজপুরের বাইরে, এই জায়গায় অনেক সন্তান আছে, তুমি এতিম, তোমার বাবা নাই, আমার নবীরও বাবা ছিল না, তোমার মা নাই, আমার নবীরও মা ছিল না, তুমিও যেমন এতিম রে, আমার নবীও এতিম। আমার নবী উম্মতদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য নবী মার খাইছে, নবী রক্ত দিছে, আর তুমি ওই নবীর উম্মত হইয়া তুমি কেমনে গুনাহ করো, কেমনে মুসলমান তুমি আল্লাহর ঘর মসজিদ থেকে দূরে থাকো, কেমনে মুসলমান তুমি কোরআন থেকে দূরে থাকো, কেমনে মুসলমান আল্লাহর এই জমিনে ইকামতে দিন থেকে দূরে থাকো, কেমনে মুসলমান মাদ্রাসা থেকে দূরে থাকো, কেমনে নারী তুমি পর্দা থেকে দূরে থাকো, কেমনে মুসলমান তুমি গুনাহ করো গুনাহ করো। আরে বন্ধু, এই দুনিয়া থাকার জায়গা নয়, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না। এই দুনিয়া ছেড়ে তোমাকেও যেতে হবে, এই দুনিয়া ছেড়ে আমাকেও যেতে হবে। এই দুনিয়া থাকার জায়গা নয় রে যুবক, এই দুনিয়া থাকার জায়গা নয়। এই দুনিয়াতে তোমার মতন কত যুবক ছিল, আজকে তারা নাই। এরা কলিজার টুকরা মা, কলিজার টুকরা বোন, কলিজার টুকরা বাবা, এই দুনিয়ার জমিনে আপনার মতন কত বাবা ছিল না, মা আপনার মতন কত মা ছিল না, এরা যুবতী বোন তোমার মতন কত যুবতী বোন ছিল না। এই দুনিয়া ছেড়ে তোমাকেও যেতে হবে, কিন্তু আল্লাহর আদেশ, গুনাহ থেকে বাঁচতে হবে, গুনাহ থেকে বাঁচতে হবে। আরে মুসলমান, আমার নবীজির দুনিয়ার জমিনে মা নাই, আমার নবীজির বাবা নাই, এরপর নবীজি উম্মতকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আল্লাহ নবী মার খাইছে, রক্ত দিছে।
আপনি ওই নবীর উম্মত, বলেন আপনি আমি যে হাতের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, পায়ের গুনাহ করি, বলেন তো দেখি কি এমন আমল আছে যে আমল করিয়া তুমি আমি আল্লাহর জান্নাতে যাব? কি এমন আমল আছে বলেন? না হযরত আবু বকর বা রাদিয়াল্লাহু তাআলা নাম শুনছেন? হযরত আবু বকর নাম শুনছেন? হযরত ওমর, ওসমান, আলী। আমার ভাইরা, আমার নবীজি জিন্দা থাকা অবস্থায় আল্লাহ তাআলা এদেরকে দুনিয়াতে জান্নাতের টিকিট দিছে। জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী, এদের কোনো ভয় আছে? চিন্তা আছে? কিন্তু এদের মতন মানুষ রাত্রি যখন গভীর হইতো তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় আল্লাহরে কইতো, আল্লাহ না জানি কোন দিনের গুনাহের কারণে আমাদের জান্নাতের টিকিট কানা বাতিল হয়ে গেছে। এই কথা বলিয়া তারা ডুকরে ডুকরে কান্দে। হযরত ওমর রাত্রিবেলা জাহান্নামের ভয়ে কান্দে। এরে দিনাজপুরের ভাইরা, এরে দিনাজপুরের বাবারা, এই দিনাজপুরের মারা, তারা যদি জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী হওয়ার পরেও জাহান্নামের ভয়ে কান্দে, বলেন আপনি আমি তো তাহাজ্জুদ তো দূরের কথা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, কি এমন আমল আছে যে আমলটা নিয়ে জান্নাতে যাবে? না পড়ি নামাজ, এ কথা কে বলেছে? না পড়ি নামাজ, না করি রোজা, না করি হজ, না করি যাকাত, পিতামাতার খেদমত না করি, বাবা পর্দা, কোনো কিছুই করি না, অর্থাৎ গুনাহ করি, গুনাহ করি। ভাইরে, এই গুনাহ তোমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে, গুনাহ তোমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। এখনো সময় আছে, ফাফিরু ইলাল্লাহ, আই বান্দা আমি মালিকের দিকে আয়, আমি মালিকের কোরআন তোমাদেরকে আমি আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।